আসসালামু আলাইকুম। স্বপ্নপূরণ আইডি থেকে আমি আপনাদের স্বপ্ন পূরণ করার জন্যই এমন একটি ড্রোন নিয়ে আসলাম, যেই ড্রোনে সরাসরি ফোর কে ভিডিও মোবাইলের লাইভে দেখতে পারবেন। আর আজকের এই ভিডিওতে আমরা নিয়ে আসছি F double eight pro max. G F double eight max এই ড্রোন ক্যামেরাটি আনবক্সিং করতেছি আপনাদের মাঝে, এবং বক্স থেকে বের করার সঙ্গে সঙ্গে একটি কালো ব্যাগ চলে আসছে এবং ব্যাগটা যদি আমরা ওপেন করি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন সাদা কালারের একটি ড্রোন, হোয়াইট কালারের, সাথে একটি কালো কালারের রিমোট কন্ট্রোলার। ভাই এটাই হচ্ছে আপনার ড্রোন। আপনি তো স্বপ্ন পূরণের সাবস্ক্রাইব করেছেন, স্বপ্ন পূরণ আইডিটাকে ফলো করেছেন, তাই না? তাহলে এই ড্রোন ক্যামেরাটি কিন্তু আপনার জন্য। জি ভাই, এটার দাম বলে দেবো ভাই, আপনি আমার কাছ থেকে কেন ড্রোন নিয়ে আপনার স্বপ্ন পূরণ করবেন সেটা আজকের ভিডিওতে আপনাদেরকে বলবো। আপনাকে কিন্তু ভাই ভিডিওটি প্রথম থেকে দেখতে হবে। আপনারা আমাদের স্বপ্ন পূরণ আইডিটি যে ফলো করেছেন, সাবস্ক্রাইব করেছেন, আপনারা কিন্তু সবাই ফ্রি ড্রোন পান নাই। আমাদের পক্ষেও কিন্তু সবাইকে ফ্রি ড্রোন দেওয়া সম্ভব না। দুইটা ব্যাটারি দিচ্ছি ভাই, আরও থাকছে চার্জিং কেবল ভাই। ব্যাটারি চার্জ দেওয়ার জন্য কোনো টেনশন করতে হবে না। ড্রোনের কোনো প্রবলেম হলে খোলার জন্য স্ক্রুড্রাইভার তো সাথে থাকবেই। চারটা পাখা দিয়ে দিচ্ছি এক্সট্রা করে, পাখা ভাঙলে একটা পাখা লাগাই নেবেন। সমস্ত সুযোগ সুবিধা দিচ্ছি স্বপ্নপূরণ আইডি থেকে। একটি রিমোট কন্ট্রোলার দিচ্ছি, যেখানে মোবাইল স্ট্যান্ড রয়েছে, মোবাইল রেখেই সরাসরি ড্রোনের লাইভ দেখতে পারবেন। এবং আপনি যদি ড্রোন উড়াতে প্রথম হয়ে থাকেন, আমরা আপনাকে শিখিয়ে দেব কীভাবে ড্রোন উড়াবেন। সাদা কালারের ড্রোনটি খুবই চমৎকার এবং এটার ক্যামেরাতে ফোর কে ভিডিও হবে, তিন কিলোমিটার পর্যন্ত যাবে এবং পনেরোশো মিটার পর্যন্ত উচ্চতায় উঠবে। এই ড্রোনে রয়েছে জিপিএস, যে ড্রোনটি যে এলাকাতে উড়াবেন না কেন হারানোর কোনো ভয় থাকবে না। এই ড্রোনটি ব্রাশলেস মোটরের কারণে এই ড্রোনটি চমৎকারভাবে আকাশে ফ্লাইং করবে এবং আপনি চাইলে এক জায়গাতে স্টেবল রেখে উড়াতে পারবেন। ভাই এই ড্রোনের দাম কত ভাই? স্বপ্ন পূরণ থেকে সবার স্বপ্ন পূরণ করতে চাই, কেন আপনি আমার কাছ থেকে ড্রোন নেবেন? এই ড্রোনটি বাজারে অন্য কোনো জায়গা থেকে নিলে দাম নেবে নয় হাজার থেকে দশ হাজার, আট হাজার টাকা। কিন্তু স্বপ্নপূরণ আইডি যে আপনি ফলো দিয়েছেন, সাবস্ক্রাইব করেছেন, এর জন্য ভাই এটার প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার নয়শো নব্বই টাকায়। জি ভাই, বিশ্বাস করতেছেন না? হ্যাঁ ভাই, টাকা লাগবে না কোনো অগ্রিম, শুধুমাত্র আপনি অর্ডার করার জন্য হান্ড্রেড পার্সেন্ট যদি ড্রোন নিতে চান তাহলে আপনার নাম ঠিকানা আমাদেরকে বলবেন, আপনার বাসায় ড্রোন পাঠাবো, ডেলিভারি ম্যানের সামনে বক্স খুলে দেখে চেক করে ভালো লাগলে ড্রোন নেবেন ভাই। জি ভাই, আপনাকে আমরা হেল্প করব, ড্রোন কীভাবে উড়াতে হয়, ড্রোন কীভাবে কন্ট্রোল করতে হয়, সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আর এই ড্রোনটি সারা বাংলাদেশে আমরা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার বাসায় পৌঁছে দেবো, মানে আপনার স্বপ্ন পূরণ করে দেবো। এটাতে যে দুইটা ব্যাটারি দেখছেন না ভাই, সেই দুইটা ব্যাটারিতে তিরিশ তিরিশ ষাট মিনিট উঠবে এবং আপনার ড্রোনের যে ফোর কে ভিডিও, সেই ভিডিওটা সরাসরি মোবাইলে লাইভে দেখতে পারবেন আপনি। জি ভাই, সম্পূর্ণটাই আপনাদেরকে শিখিয়ে দেবো। যারা ব্লগিং করতে চান, যারা মিডিয়া কাজ করতে চান, অল্প বাজেটের মধ্যে ভালো কোনো ড্রোন চান, স্বপ্ন পূরণের ভিডিও দেখেন, স্বপ্ন পূরণ থেকে ড্রোন ফ্রি পাওয়ার আশায়, তাদের জন্য এই ভিডিওটি ভাই মাত্র তিন হাজার নয়শো নব্বই টাকায় ভাই আপনার হাতে তুলে দিতে চাই এই ড্রোন ক্যামেরাটি। তাই যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, ফলো করেন নাই আমাদের স্বপ্ন পূরণটি, তাড়াতাড়ি এখনই সাবস্ক্রাইব ফলো করে দিন। এবং আমাদের নাম্বার রয়েছে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে আপনি ড্রোন ক্যামেরা দেখে অর্ডার করতে চান ভাই। আমরা আট দশটা দোকানদারের মতো না ভাই যে আপনার কাছ থেকে লাভ চাই, আমরা প্রচারণা চাই, স্বপ্ন পূরণকে সবার মাঝে দেখাতে চাই। স্বপ্ন পূরণ থেকে আপনার স্বপ্নের যে কোনো ড্রোন আপনি হয় ফ্রি পাবেন, নয় অল্প মূল্যে সেরা বাজেটে আপনি ড্রোন পাবেন। আপনার স্বপ্ন কোনো না কোনোভাবে আমরাই পূরণ করবো ইনশাআল্লাহ। তাই ভাই এই ড্রোনটি যদি আপনি নিতে চান আর দেরি নয়, এখনই এখনই স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, সরাসরি ফোন করে এখনই সবার আগে আপনি এই ড্রোনটি নিতে চান। কারণ স্টক খুবই সীমিত, কারণ আমরা যে ড্রোনের ভিডিওগুলো আপলোড করি স্টক সীমিত থাকে। আগে নিতে চাইলে তাড়াতাড়ি অর্ডার।